নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নিমফুলের মধুতে দত্তবাড়িতে কন্যা সন্তান এসেছে বলে মুখ ভার বাবুর মায়ের। নাতনির মুখ দেখতেই চায় না সে। টিভির পর্দায় কৃষ্ণা দত্তের এই চরিত্রটা নিয়ে কাঁটাছেঁড়া চলছে। বাস্তবে সমাজ কি সত্যিই ছেলে মেয়ে নিয়ে এত কুল? কোনো পরিবারেই ছেলের প্রতি বেশি টান আর মেয়েকে বিয়ে দিয়ে বিদায় করতে পারলেই হলো, এই রকম ঘটনা ঘটে না? টেলিভিশনের পর্দার কৃষ্ণা দত্ত আর রিয়েল লাইফের অরিজিতা মুখোপাধ্যায়ের চিন্তাভাবনা কি একই রকম? অরিজিতা বলেন, আমার মনে হয় খারাপ দিকটা না দেখানো হলে ভালো দিকটা সামনে আনা কঠিন হয়ে যায়। নিমফুলের মধুতে কৃষ্ণা দত্ত যেটা করছে সেটা ভুল, আর পর্ণা দত্ত সেই ভুলগুলোকেই চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। এই ধারাবাহিকটা তো ছোট ছোট গল্পের মাধ্যমে সামাজিক বার্তা দেয়, তাই কৃষ্ণার ভুল করাটা খুব দরকার। বাবুর বিয়ের পর থেকে কৃষ্ণা চেয়েছে ছেলে হোক, মেয়ে হলে কি হবে সেটা কিন্তু কখনো ভাবেনি। চরিত্রের প্রয়োজনে অপরাজিতা কৃষ্ণা হয়েছে, কিন্তু বাস্তবে নিমফুলের মধুর কৃষ্ণার সঙ্গে অপরাজিতার কোনো মিল নেই, সে একদমই উল্টো। একজন সচেতন মানুষ হিসেবে ছেলে মেয়ের এই ভেদাভেদ আমি মানি না, বরং আমার মনে হয় একটা মেয়ে তার মা বাবার প্রতি অনেক বেশি দায়িত্বশীল, অন্তত নিজেকে দিয়ে তো সেটা বুঝি। শুধু টিভির পর্দায় নয়, বাস্তবেও ছেলে মেয়ের এই বিভেদ কিন্তু রয়েছে। অভিনেত্রী আরও জানান, আমার চোখে দেখা কলকাতার এমন নামজাদা পরিবার আছে যেখানে মেয়েকে এখনও পরিবারের বোঝা ভাবা হয়। বিয়ের দিন মেয়ের মাকে বলতে শোনা গিয়েছে, যাক বাবা, মেয়েকে বিয়ে দিয়ে দায়মুক্ত হলাম। উনি নিজের খুব কাছের মানুষদেরই কথাগুলো বলেছেন। সেটাই যখন কানে এলো খুব অবাক লাগছিল, আজকের দিনেও এমনটা ভাবা যায়? আমার অনেক আত্মীয় স্বজনরা আছে যারা আমার মায়ের কাছেও বিয়ে নিয়ে অনেক কথা বলেছে। যখন আমি চাকরি ছেড়ে অভিনয়ে আসি, অনেকেই মাকে ফোন করে পর্যন্ত বলেছে, মেয়ে সন্তান তো দিনের শেষে বিয়ের ব্যাপারটা ভাবতে হবে। অরিজিতা আরও বলেন, ওরা মাকে বলতো, মেয়ে কি শুধু বাড়ির জোয়াল টেনে যাবে? বিয়ের কথা না ভাবলে কি করে হবে? আমার মা বাবা আমাকে কখনো বাধা দেননি, শুধু বলেছিলেন নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন করে নিজের মতো করে বাঁচবে।
কারোর ওপর নির্ভরশীল হবে না। যদি কখনো কাউকে ভালো লাগে আমাদের এসে বলবে, আমাদের কোনো আপত্তি নেই। মা বাবার কথায় আমি সহমত, কিন্তু যখন আত্মীয়রা বিয়ে নিয়ে বলে তখন মনে হয় ছেলে হলে বলতে অরিজিতা না হয়ে যদি অরিজিৎ হয়ে জন্মাতাম এত কনসার্ন হতে। অরিজিতার মতে শিক্ষিত মধ্যবিত্ত পরিবার ছেলেদের ক্ষেত্রে মনে করা হয় সোনার আংটি বাঁকা হলেও ক্ষতি নেই। বিয়ে বাড়িতেও শিক্ষিত সমাজকে বলতে শুনেছি ছেলের বয়স একটু বেশি ঠিকই, তবে সোনার আংটি তো সোনার আংটিই হয়। একটা বিষয় কিন্তু বলতেই হয়, পুরুষ মানুষের ভ্যালুটাও কোনো না কোনোভাবে মাপা হচ্ছে। আমি যদি অরিজিৎ হতাম তাহলে হাফ প্যান্ট পরে বাইরে গামছা শুকোতে দিলে সমস্যা হতো না, কিন্তু মেয়ে হয়ে স্প্যাগেটি টপ পরে যেতে পারি না, কারণ আমি যেখানে থাকি সেটা কলোনি, লোকে দু চার কথা বলতেই পারে। তাই বেরোনোর সময় স্কার্ফটা চাপিয়ে বেরোতে হয়। আমি যদি বাড়িতে ব্রা পরে না থাকি আর সেই সময় কেউ এসে গেলে পাগলের মতো হাতড়াই শ্রাগ বা হাউস কোটটা কোথায় আছে। একটা ছেলেকে কিন্তু এতটা ভাবতে হয় না। তার মতে আমার শরীরে দুটো অংশ একটু উঁচু বলে অন্য ধরনের জামা কাপড় পরলেই লোকজন খারাপ কথা বলে দেবে, আর ছেলেরা হাফ প্যান্ট পরে খালি গায়ে পুরো পাড়া ঘুরে আসতে পারে, তাদেরকে কিন্তু অশালীন বলা হয় না। কিন্তু একটা মেয়েকে ঘরের বাইরে পা রাখতে গেলে ব্রাটা পরতেই হবে। এগুলো নিয়ে প্রতিবাদ করতে গেলেই অনেক কিছু সহ্য করতে হবে। পড়াশোনা করার সময় আমি কলকাতার একটা পিজিতে থাকতাম। সেখানে ওপরের ফ্লোরে আমরা আর নিচের ফ্লোরে ছেলেরা থাকতো। ওরা বিন্দাস সিগারেট খেতে পারে, কিন্তু আমরা যারা মেয়ে তারা পারবো না। সিগারেট খাওয়া তো প্রত্যেকের জন্যই অস্বাস্থ্যকর, কিন্তু নিয়মের বেলায় মেয়েরাই ভুক্তভোগী। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।